প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাত বিরাতে হাজির হলাম একটা টেক্সচার পেইন্ট নিয়ে। আলহামদুলিল্লাহ, আমার পেইন্টিংটা ক্লায়েন্টের বাসায় পৌঁছে গেছে। আমি চেষ্টা করি সবসময় আমার পেইন্টিংগুলো ক্লায়েন্টের হাতে পাবার পরে তারপর ভিডিওটা আপলোড করতে, কারণ আগে তো দিলে পেন্টিংয়ে 12টা বেজে যায়। তো যাই হোক, এটা ছিল আমার একটা টেক্সচার পেইন্ট, বিশাল 22 ইঞ্চি প্লাস একটা 24 ইঞ্চি বোর্ড কেটে গোল করে তারপর আমি 22 ইঞ্চি রাউন্ড বোর্ডটা তৈরি করতে পেরেছিলাম। তারপরে এটার উপর ছিল টেক্সচার পেস্ট দিয়ে করা একটা ভারী টেক্সচার পেইন্ট। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন কাজ করছিলাম, অনেকগুলো দিন লেগেছে, অনেক মেহনতের ফল। আর সবচেয়ে বড় কথা, আমি যখন কোনো পেন্টিং ধরি বা নতুন কোনো অর্ডার আসে, আমি এতটা ভয় থাকি যে আমি কি আসলে এটা ফুটিয়ে তুলতে পারবো। আলহামদুলিল্লাহ, ক্লায়েন্টরা অনেক পছন্দ করেছে। উনি যে রেফারেন্স ছবিটা দিয়েছিল তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। তো এটাই আমার ভালো লাগে, এটাই সার্থকতা যে ক্লায়েন্টকে খুশি করতে পারি। এই যে ফাইনাল লুকটা, নীল কালারটা দেওয়ার পর আপুর ভালো লাগে নাই, তাই উনি বলেছেন কালারটা চেঞ্জ করে একটু ডার্ক আনতে। তো এই যে দেখুন, আর উপরে দেওয়া হয়েছে রেজিন। রেজিনের সৌন্দর্যটা কিন্তু ভিডিওতে কোনো কারণে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন কেমন গ্লসি, কাঁচের মতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।